আপনার আমার নবী সরকারে দু জাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়া, দ্বীনের দাওয়াত নিয়া কত কত জ্বালা নির্যাতন অত্যাচারের শিকার হয়েছেন। কাফেররা এসে বলে, মুহাম্মদ, আরবের গোটা ক্ষমতা, নেতৃত্ব, কর্তৃত্ব তুমি মুহাম্মদ যদি চাও তোমাকে দিয়ে দিতে পারবো, তোমাকে দিয়ে দিতে চাই। সুন্দরী রমণী যদি তোমার কোনো দরকার হয় বলো মুহাম্মদ, তোমাকে দিয়ে দিব। কিন্তু আমাদের পক্ষ থেকে তোমাকে একটা কথা অবশ্যই মানতে হবে, তুমি এক আল্লাহর তাওহীদ এবং একত্ববাদের কথা বলতে পারবা না। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সরকারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের পক্ষ থেকে হাজারো অফার এবং প্রস্তাব পাওয়ার পরেও আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত প্রস্তাব এবং অফারকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন। নবীজি বলেছেন, আকাশের চাঁদটা যদি আমার এক হাতে এনে দাও, সূর্যটাকে যদি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আরেকটা হাতে এনে দাও, তারপরেও আমি তাওহীদ এবং একাত্মবাদের কথা মানুষের সামনে প্রচার করা থেকে নিজেকে বিরত করে রাখবো না। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যান, সেই জায়গায়ও আপনাকে আমাকে ভুলেন না। আপনার আমার জন্য তিনি সেই জায়গায়ও সালাম, রহমত, বরকতের দোয়া করেন, আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেন। যে দয়ার নবী, মায়ার নবী দুনিয়ার কাফেরদের সমস্ত জ্বালাতন সহ্য করেছেন, মেরাজে গিয়ে নিজের কথা চিন্তা না করে গুনাহগার উম্মতের কথা তিনি চিন্তা করেছেন। সেই নবীকে আমরা কি আসলে কি চিনি? সেই নবীর উপর আমরা দুরূদ পড়ি না, সেই নবীর সুন্নাহ আমরা বাস্তবায়ন করি না। নিজের দান্দান মুবারক শহীদ করে রক্ত ঝরা দিন আমাদের জন্য সামনে রেখে গেছেন। সেই দিন এক জায়গায়, আমরা থাকি আর এক জায়গায়। সেই জন্য কবি তার ভাষায় বলেছেন, দিন কি সূরজ ডুব রহি হ্যায় হাম লোগোঁ কি সামনে, दीन की सूरज डूब रही है हम लोगों की सामने, रोज महशर में क्या जवाब है मुस्तफ़ा की सामने, रोज महशर में क्या जवाब है मुस्तफ़ा की सामने।